আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমার ফিলিপাইন কালো আখের জমিতে বাঁশের সাথে রশি দিয়ে আখের যে ছোবাগুলো আছে সেগুলো প্রতিটা ছোবায় বেঁধে দেওয়া হইতেছে, যেন ঝড়ে কিংবা বাতাসে এগুলো কোনো দিকে হেলে না যায়। অবশ্য এই কয়েকদিন আগে একটু আমাদের এদিকে প্রচুর পরিমাণে ঝড় হয়েছিল একদিন, সেদিন হালকা একটু হেলে গেছিল। দেখেন আখের গোড়াগুলো একটু খেয়াল করেন, হালকা পরিমাণে হেলে গেছিল। তখন আমার বাঁশ রশি এগুলো রেডি ছিল, কিন্তু দেওয়ার সময়টা পাইনি, এজন্য হালকা পরিমাণে হেলে গেছিল। কিন্তু আল্লাহর রহমতে বেশি ক্ষতি হয় নাই, অল্প পরিমাণে হয়েছে। আপনাদেরকে গত বেশ কয়েকটা ভিডিওতে বলছি, আপনারা অবশ্যই আপনাদের আখের জমির আখগুলো খুঁটি দিয়ে বেঁধে দেন, নয়তো পরবর্তীতে আপনারা লসের সম্মুখীন হবেন। দেখেন এদিকে রশি দেওয়া হয়েছে অনেকটা, এটা যে প্রতিটা একটা একটা একটার পর একটা ছোবা বেঁধে দেওয়া হয়েছে। দেখেন প্রতিটা ছোবা, দেখেন এই যে এইদিকে একটা রশি দেওয়া হয়েছে, আবার অপোজিট সাইডে আরেকটা রশি দেওয়া হয়েছে। এইবার প্রত্যেকটা ছোবায় বেঁধে দেওয়া হয়েছে। এই যে একটা রশি, অপোজিট সাইডে আরেকটা রশি। যেমন ধরেন এই যে একটা ছোবা উঠতেছে, ওঠার পরে যে একটা বক্স টাইপ করে দেওয়া হয়েছে। দেখেন দুই পাশে ছোবার দুই পাশেই দুইটা করে লাইন গেছে, রশির লাইন গেছে এই দুইটা। তার পরবর্তীতে আবার বক্স করে দেওয়া হয়েছে, যেন এই ছোবাটা যে এইদিকেও যাইতে না পারে, এদিকেও যাইতে না পারে। ঠিক আছে, আমি এই সিস্টেমে করতেছি, আল্লাহ ভরসা, দেখি সামনে কি হয়। আর এই যে পাশেই বাঁশ, আমি প্রতি দুই লাইন অন্তর অন্তর বাঁশ, মানে মাঝখানে যেমন ধরেন এই যে এইদিকে বাঁশ দেয়া হয়েছে, আবার এই যে একটা লাইন বাঁশ ছাড়া, এই যে আরেকটা লাইন বাঁশ ছাড়া, এই যে আরেকটা লাইনে আপনার বাঁশ দেয়া হয়েছে। এইভাবে প্রত্যেকটা সিরিয়াল মেনটেন করে বাঁশ দেওয়া হয়েছে। যেগুলোতে বাঁশ দেওয়া হয় না, এই যে এইভাবে রশি দিয়ে বাদ দেওয়া হয়েছে। এই রশিগুলো আপনার মেয়াদকাল অনেক, 3 বছরের মতো মেয়াদকাল। এগুলো অনেক শক্ত, ঠিক আছে, অনেক পরিমাণে শক্ত। আপনারা যারা এখনো আপনাদের নিজস্ব জমিতে এভাবে খুঁটি এটি দিয়ে দেন নাই, দেখেন এইদিকে হেলে গেছিল হালকা পরিমাণে। এখন প্রত্যেকটা আখের এই যে পাতা ছাড়াইলে কাঠ ছাড়তেছে, দেখেন বিশাল মোটা আখ হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ফলন হয়েছে এই বছর। দেখেন এইবার প্রত্যেকটা এই যে এই পাশেও আছে, ছাড়াই দিলে এই যে দেখেন পোর ছেড়ে দিছে এখনই। আখের বয়স 4 মাসের কিছুদিন বেশি হয়েছে। এই যে এইদিকে এখন এগুলার প্রয়োজন নেই, এগুলা ভেঙে দিতেছি। প্রত্যেকটারই পাতা ছাড়াইলে আরো উপরের দিকে উঠবে। দেখেন, দেখছেন অনেক মোটা হয়েছে। দেখেন এখানে সাইজ কি আখে। আলহামদুলিল্লাহ যতটুকু হয়েছে আমি অনেক খুশি। যেভাবে রশি দেওয়া হয়েছে, যে এই সিরিয়ালও দেখেন, এই যে এইভাবে এই ছোবাটা এই যে এইভাবে দুই সাইডে বক্স করে বেঁধে দেওয়া হয়েছে। যেমন এইখানে যে ছোবাটা দেখতেছেন এইভাবে বেঁধে দেওয়া হয়েছে। আজকে অনেক গরম, ঠিক আছে, ভিডিও আর লম্বা করব না। আপনাদের যতটুকু তথ্য দিলাম ইনশাল্লাহ এই অনুযায়ী আপনাদের বাগানের আখগুলো আপনারা বেঁধে দেন। আশা করি যে আপনারা ভালো একটা ফলন পাবেন। কারণ এই যে এখন কিন্তু পাতা ছাড়ানোর সময় হয়ে গেছে, এখন শুধু আপনার 10 দিন অন্তর অন্তর পাতা ছাড়াই দিব, অল্প কয়েকদিনে অনেক উঁচা হয়ে যাবে আখগুলো, ঠিক আছে, অনেক উঁচা হয়ে যাবে। আপনাদেরকে তো দেখাবে, উঁচা হওয়ার পরে যখন লম্বা হয়ে যাবে তখন শুধু আমি বাঁশগুলোর মানে খুঁটি থেকে বাদ খুলে উপরের দিকে তুলে দেব, আমার পরবর্তী কোনো খাটাখাটনি নাই, ঠিক আছে। এই প্ল্যানে আমি করতেছি। আপনাদেরকে এর আগে দেখাইছি কিভাবে আমার খুঁটিগুলো কাটছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। সকলে ভালো থাকবেন, আর অবশ্যই প্রত্যেকের জন্য দোয়া করি যেন আপনাদের আখের প্রজেক্টগুলো খুব ভালো হয়। আমার জন্য দোয়া করবেন যেন আপনাদেরকে নিয়মিত ভালো ভালো ভিডিও দিতে পারি। অবশ্যই যারা চ্যানেল নতুন আছেন, যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদেরই উপকারে আসবে। আর ভিডিওটি প্রয়োজনে একটি লাইক দিবেন, তাহলে আমি একটু উৎসাহিত হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে দিছি লাস্ট, আপনারা আপনাদের জমিতে বাঁশ দিয়ে খুঁটি দিয়ে আপনাদের আখের ছোবাগুলো বেঁধে দেন, ঠিক আছে। আসসালামু আলাইকুম। অনেক গরম।